এই লোক হচ্ছে সর্বনিম্ন হইলে 80 কেজি হবে, আর উনি হচ্ছে কম হইলে কত, 60 কেজি,
হ্যাঁ, আর কি আর, উনি 70 কেজি প্লাস।
70 কেজি।
হ্যাঁ, আমি কি কমো ভাই, 100 কেজি?
আপনি কত কেজি? না, আপনি 100 কেজি হইবেন না।
আরে কম হইব না ভাই, 52 কেজি আছি।
আচ্ছা হ্যাঁ এরকম। কিন্তু ভাই এই যে তিনজন যে ঝুলতেছেন ছিঁড়ে যাবে তো ভাই।
আরে ভাই, সিরার কোনো দোলনা নাই ভাই। এটা কি সুতা ভাই জানেন?
আচ্ছা,
এটা অরিজিনালি ক সুতা ভাই, অরিজিনালি ক সুতা।
ও অরিজিনাল কট সুতা।
40 ইঞ্চি বদল না, 40 ইঞ্চি বদল না।
ও রে দেখেন কত সুন্দর কিন্তু বউ দোলনা।
এরপরে ভাই আরো বড় লাগবে, এই যে দেখেন 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা।
আরো বড় দরকার তো। এই যে দেখেন, আমি কিন্তু ওইটারে কিন্তু সোফা দোলনা ভাবছিলাম।
এটা হচ্ছে 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা, 550 কেজি ওজন নেবে।
এই যে দেখেন কত সুন্দর কিন্তু 550 কেজি।
এই যে কালার দেখেন, এই আরেকটা কালার, আরো বড় লাগবে।
এই দেখেন আরো একটা কালার, আরো বড় দরকার, আরো বড় আছে।
আরে কি বলেন ভাই, এই যে দেখেন, এটা পাশে 32 ইঞ্চি, লম্বায় 52 ইঞ্চি।
এই যে দেখেন, ওরে ভাই এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হচ্ছে লাইট বেগুনি কালার,
আচ্ছা এটা হচ্ছে কিন্তু লাইট বেগুনির মধ্যে হবে।
যে মেরুন কালার বেড দেওয়া আছে।
দেখেন খুবই সুন্দর মেরুন কালারের বেড।
আপনারা চাইলে অদল বদল করে নিতে পারবেন, বেডের কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটা 350 কেজি ওজন নেবে।
350।
মাঝখানে রড আছে, এখানে রড আছে, উপরে রড আছে। এই যে দেখেন এটা কি কালার, লাইট বেগুনি কালার।
এটা হচ্ছে লাইট বেগুনি কালারের মধ্যে হবে।
এই যে এখানে দেখেন কালো কালার।
এই যে এটা কিন্তু কালোর মধ্যে হবে, খুবই সুন্দর একটা কালার।
এই যে ভাই সবথেকে একটা পছন্দের কালার, ডিপ মেরুন কালার।
এইটা ক্লোজ দিয়ে আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, ওয়াও, দেখেন কাজগুলা দেখেন খুবই সুন্দর কাজ।
জি জি, এই যে দেখেন,
দেখেন একেবারে সুতার কাজ।
জি।
আরে ভাই আপনারা তিনজন লোক একটা দোলনার মধ্যে ছিঁড়ে যাবে তো
আরে কি বলেন ভাই, দোলনা ছিঁড়বে? দোলনা পরীক্ষা নিতেছি যে দোলনা ছিঁড়ে কিনা ভাই। 30 ইঞ্চি দোলনা এটা।
ভাই। এই যে আপনারা এই লোক হচ্ছে সর্বনিম্ন হইলে 80 কেজি হবে, আর উনি হচ্ছে কম হইলে কত, 60 কেজি,
হ্যাঁ, আর কি আর, উনি 70 কেজি প্লাস।
70 কেজি।
হ্যাঁ, আমি কি কমো ভাই, 100 কেজি?
আপনি কত কেজি? না, আপনি 100 কেজি হইবেন না।
আরে কম হইব না ভাই, 52 কেজি আছি।
আচ্ছা হ্যাঁ এরকম। কিন্তু ভাই এই যে তিনজন যে ঝুলতেছেন ছিঁড়ে যাবে তো ভাই।
আরে ভাই, সিরার কোনো দোলনা নাই ভাই। এটা কি সুতা ভাই জানেন?
আচ্ছা,
এটা অরিজিনালি ক সুতা ভাই, অরিজিনালি ক সুতা।
ও অরিজিনাল কট সুতা,
আর এই দোলনাটা হচ্ছে 30 ইঞ্চি দোলনা এটা ভাই, একবারে স্ট্যান্ডার্ড সাইজের 30 ইঞ্চি একটা দোলনা।
30 ইঞ্চি দোলনা,
এটা মনে করেন যত মোটা মানুষ হোক ইনশাল্লাহ বসতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
মানে কোনো সমস্যা হবে না। এই জন্য কি দোলনার শক্তি পরীক্ষা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে যে এটাতে কত মোটা মানুষ বসতে পারবে, এই কারণে এটা দেখাইতেছি ভাই, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন,
দেখেন খুবই আরামে আমি একজন মানুষ বসতে পারছি, কোনো সমস্যা নেই ভাই, খুবই ইজি ভাবে।
দেখেন কত সুন্দর কিন্তু ইজি ভাবে কিন্তু একজন মানুষ কিন্তু বসতে পারছে।
জি
এই সাথে কিন্তু আরো দুইজন পালোয়ান দিয়ে কিন্তু একেবারে দোলনার কিন্তু শক্তি পরীক্ষা দেখাই দিয়েছে ভাই।
হ্যাঁ ভাই, এই দোলনাতে কি কি দেওয়া আছে আমি বলি। এখানে একটা রড দেওয়া আছে, এখানে একটা রড দেওয়া আছে,
আচ্ছা এই যে এইখানে রড দেওয়া আছে, এইখানে একটা রড দেওয়া আছে, এইখানে কিন্তু আপনারা দেখতেছেন আরো একটা রড দেওয়া আছে।
এখানে একটা রড দেওয়া আছে। যে এই দোলনার সাথে আপনি বসার গদি, কোলবালিশ, কুশন, এমনকি ভাই আজকে তো ফ্রি থাকবে।
ও আচ্ছা কি ফ্রি থাকবো?
এই যে দেখেন, এই সেটআপটা দেখছেন, ঝুলানোর জন্য সিকল আজ ফ্রি থাকবে।
এই যে এইটা,
এই যে দেখেন, এই যে ভাই 3 ফিটের একটা সিকল, এটাও ফ্রি থাকবে।
এই যে ঝুলানোর জন্য, হ্যাঁ ফ্রি।
এই যে একটা 8 ইঞ্চি একটা এস, এটাও ফ্রি থাকবে।
এই যে এত সুন্দর স্বর্ণের কালার।
হ্যাঁ, একদম ফ্রি ভাই।
আচ্ছা হ্যাঁ
একবার হোম ডেলিভারি, কোনো কুরিয়ার সার্ভিসে আসতে হবে না, আপনার মাল আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, হোম ডেলিভারি।
আচ্ছা, হ্যাঁ, মানে বাসায় বসে মাল নিতে পারবো?
একবার বাসা বসে নিতে পারবেন, এক টাকা খরচ লাগবে না, ওই খরচটা আমরাই বহন করব।
এত অফার দিতেছেন আজকে,
একবার ধামাক, কি বলেন অফার, আরো অফার আছে তো, আগে যে প্রাইজে দিছি তার থেকে কম থাকবে ভাই।
আরো আছে? হ্যাঁ ভাই, আপনি যে বলতেছেন সবই ঠিক আছে।
জি হ্যাঁ
এই যে ধরেন এই যে শিকল অ্যাস ফ্রি দিছেন, পাইলাম, এই পাশে একটা বালিশ পাইলাম, এই পাশে আরো একটা কুশন বালিশ পাইলাম, এই পাশে দেখেন একটা সুন্দর কুশন পাইলাম, আবার একটা গদি, এই যে সব ফ্রি দিতেছেন, এখন দর্শক তো ভাবতে পারে বা বলতে পারে যে এইগুলার প্রাইস একসাথে যোগ করে কি আপনি আবার প্রাইস দিবেন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, বসার গদি। জি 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 ভাই, মাল্টিপ্লাস টিভিতে সরাসরি অনেক অনেক লাইভ দেওয়া আছে, এমনকি ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ, আপনার কিন্তু
এই ভিডিও দেখার পরে যদি দেখতেছেন যে দামটা বেশি, পিছনে যান, আপনারা মাল্টিপ্লাস টিভিতে অনেক অনেক ভিডিও আছে, ওইখানে কত টাকা প্রাইস দেওয়া আছে আপনারা শুনে আসেন, তারপর আপনারা এই ভিডিও দেখে নিন, কোনো সমস্যা নেই।
আমাদের, আচ্ছা, আমাদের মাল্টি প্লাস টিভিতে কিন্তু কাউসার ভাইয়ের কিন্তু অনেক অনেক ভাইরাল ভিডিও আছে, ওই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারেন এবং ওইখান থেকে দেখেও কিন্তু আপনারা অর্ডার করে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
জি জি জি
ওকে, আমরা তাহলে দেখাই সোফার মধ্যে কি কি থাকবে একটু।
অবশ্যই।
আচ্ছা, কি কি থাকতেছে সোফার সাথে?
না, এই সোফা দোলনা, এই যে সোফা দোলনা এখানে দেখেন ভাই, এই যে এটা হচ্ছে সোফা দোলনা, এটা হচ্ছে সোফা দোলনা।
হ্যাঁ, সোফা দোলনা। ও আচ্ছা, সোফা দোলনা না, এইটারে বলে সোফা দোলনা, আমি তাহলে ভুল বলছি।
আর হ্যাঁ, আর এই যে যেটা আমরা পরীক্ষা করছি এটা হচ্ছে 30 ইঞ্চি বউ দোলনা।
ও আচ্ছা, জামাই বউ দোলনা।
হ্যাঁ, এটা হচ্ছে। এরপরে ভাই আজকে আমি বলে দিই, আজকের ভিডিওতে আপনি 26 ইঞ্চি চেয়ার থাকবে, 26 ইঞ্চি পুতুল থাকবে, এটা হচ্ছে 30 ইঞ্চি বউ দোলনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই বড় সাইজের 36 ইঞ্চি বউ দোলনা, এই যে দেখেন,
হ্যাঁ, মানে জামাই বোর জন্য কিন্তু দেখেন কত কত রে ভাই আর ভাবি বসবে, আরো বড় আছে
এই যে দুইজন বসতে চাইলে আরামে বসতে পারবে, এটা হচ্ছে 36 ইঞ্চি। আরে ভাই আরো বড় আছে, এই যে 40 ইঞ্চি বউ দোলনা, 40 ইঞ্চি বউ দোলনা, 40 ইঞ্চি বউ দোলনা।
এইটা। ও রে, দেখেন কত সুন্দর কিন্তু বউ দোলনা, আরো বড় দরকার তো।
এরপরে ভাই আরো বড় লাগবে, এই যে দেখেন 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা,
এই যে দেখেন, আমি কিন্তু ওইটারে কিন্তু সোফা দোলনা ভাবছিলাম।
এটা হচ্ছে 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা, 550 কেজি ওজন নেবে।
এই যে দেখেন কত সুন্দর কিন্তু 550 কেজি।
এই যে কালার দেখেন, এই আর একটা কালার, আরো বড় লাগবে, আরে কি বলেন ভাই, এই যে দেখেন, এটা পাশে 32 ইঞ্চি, লম্বায় 52 ইঞ্চি।
এই দেখেন আরো একটা কালার, আরো বড় দরকার, আরো বড় আছে। এই যে দেখেন, ওরে ভাই, ভাই এইটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে।
কি ভাই?
এইটা এই যে এই ধরনের মকমলের এই জিনিসগুলো আমরা বাংলা সিনেমার মধ্যে দেখছি, ওই যে রাজ দরবারের মধ্যে কিন্তু বৈশা হচ্ছে রাজারা একটু আনন্দ ফুর্তি করে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা শুধু পাবেন এই দোলনার সাথে।
আচ্ছা, এই দোলনাটার সাথে দেখেন কত সুন্দর।
কাজটা দেখছেন ভাই, খুবই সুন্দর একটা কাজ, দেখেন পিছনের, এই যে দেখেন খুবই সুন্দর একটা কাজ।
এই যে দেখেন, আমি একটু ক্লোজলি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর কিন্তু ফুলের কাজের মধ্যে কিন্তু করা, দেখেন কত চমৎকার।
জি
এই পাশে দেখেন ফুলের ডিজাইন আছে, পুরোটা দোলনা জুড়ে দেখেন কত সুন্দর।
জি, এই যে ভাই রড কয়টা দেখছেন, এখানে একটা রড, এখানে একটা রড, এখানে একটা রড, ওইখানে একটা রড।
ওয়াও, কয়টা ওরে। আচ্ছা, এই যে দেখেন এইখানে কিন্তু আপনারা একটা রড দেখতেছেন, এরপরে আপনারা চলে আসেন এইখানে।
জি জি,
এইখানে কিন্তু এইটা হচ্ছে বেসমেন্ট, মানে হচ্ছে একেবারে মোটা কিন্তু একটা কত?
অনেক হেভি রড ভাই, ওজন কত নিবে জানেন? এটা 750 কেজি ওজন নেবে। হ্যাঁ ভাই,
750 কেজি। ওরে ভাই, কাঁচা এক টনের কাছাকাছি তো।
অবশ্যই।
এই যে এরপরে কিন্তু দেখেন এই পাশে কিন্তু মাঝখানে পার্টিশন করে দেওয়ার জন্য কিন্তু আরো দুইটা রড দেওয়া আছে।
জি জি
এইখানে একটা রড, এইখানে একটা রড, মানে ভাঙা ছেঁড়া ফাটা ঝুলে পড়ার কোনো ভয় নেই।
জি, কোনো কিছু না ভাই, এখানে আমার মতন একটা মানুষ লম্বা হয়ে শুইতে পারবে, আর বাচ্চা, বাচ্চার মা, বাচ্চার বাপে ইনশাল্লাহ আরামে অনায়াসে বসতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু, এটার মধ্যে কি কি থাকতেছে?
এটা হচ্ছে একটা ফ্যামিলি সাইজ দোলনা। এটার সাথে এই যে দেখেন ভিআইপি গদি থাকবে, এরপরে কি আপনার ঝুলানোর জন্য সিকোলেস থাকবে, এমনকি হোম ডেলিভারি।
ভিআইপি গদি, এই যে দেখতেছেন, ওটা তো থাকবেই। হ্যাঁ
ভাই এই মাল কেউ হোম ডেলিভারি ফ্রি দিব?
ভাই, এইটা হোম ডেলিভারি, আমি আপনারা বলি, এইটা যদি হোম ডেলিভারি পাঠাইতে চান সেক্ষেত্রে আপনার সবই ঠিক আছে, কিন্তু ওই যে ধরেন হোম প্রোডাক্টটা যদি হচ্ছে বাড়ির এলাকার যেই কুরিয়ারের অফিস আছে ওই পর্যন্ত যায়, অনেক দর্শক বলে।
বড় পার্সেল বেশিরভাগ হোম ডেলিভারি যায় না, কিন্তু যাবে, টাকা বেশি দিলে যাবে।
আচ্ছা, ও আচ্ছা
এই পার্সেলটা হোম ডেলিভারি দিতে পারলে ভাই খরচ হবে কম করে হইলেও 1300-1400 টাকা খরচ হবে।
হবে,
এটাও আমরা আজকে দিয়ে দেবো নি।
কিন্তু ভাই প্রাইসটা কিন্তু রিজনেবল রাখতে হবে।
আপনারা কি বলছি, একটাই বলছি, আপনারা আমাদের আগের ভিডিও আছে ইয়া মাল্টিপ্লাস টিভিতে, ওখানে দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওতে কি প্রাইস কি বেশি না আগের ভিডিওতে প্রাইস বেশি দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা দিয়েই শুরু করি। এটার মধ্যে কালার হবে কয়টা?
এটার ভিতরে এখন আপনারা কালার নিতে পারবেন, লাল কালার নিতে পারবেন, একবারে রানী গোলাপি যেটা ওটা নিতে পারবেন, এরপর নিতে পারেন ইয়েলো কালারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েলো কালারের মধ্যে কিন্তু হবে।
জি
এই যে দেখেন আমি কিন্তু ইয়েলো কালার দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, সুতার মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখেন কত চমৎকার।
জি, একবার চতুর্দিকে ভাই, চতুর্দিকে দেখেন, চতুর্দিকে।
আচ্ছা চতুর্দিকে দেখেন, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই দর্শক, কত সুন্দর।
জি জি
আচ্ছা ভাই, সবাই বলে এই সোফা কেনার মনে করেন যে 15 দিন এক মাস পরে নাকি সোফাগুলো নিচের দিকে ডাইবা যায় বা হচ্ছে কালার উঠে যায়।
ভাই, ওয়াশ করলে কোনো রং কষ উঠবে না, আপনার জিনিস ময়লা হইবে, আপনি ওয়াশ করবেন না।
আচ্ছা হ্যাঁ, এটা তো সত্য,
আমরা পোশাক ইউজ করি, আমাদের পোশাক ময়লা হলে ওয়াশ করি না, তো এটা কেন করতে পারবেন না?
ওয়াশ তো করি, ওইটা ওয়াশ করা যাবে।
রং কষ ওঠার কিছু নাই, এটা অরিজিনাল সুতার কালার।
আচ্ছা এই যে দেখেন অরিজিনাল কিন্তু সুতার কালার, এখানে কিন্তু কোনো ধরনের আর্টিফিশিয়াল রং কিন্তু তারা ব্যবহার করে নাই।
জি জি না,
দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম।
জি।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস ভাই আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে 16,500 টাকা।
আচ্ছা 16,500 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, আজকে কত রাখবেন?
আজকে এটাতে আমরা জি জি আজকে ভাই একবারে ধামাকা প্রাইসে দিয়ে দেবো, এটার সাথে সবকিছু তো বলছি দিয়ে দেবো।
হ্যাঁ,
আজকে এটার প্রাইস রাখতেছি মাত্র মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা কিন্তু ফ্যামিলি সাইজের কিন্তু এই চমৎকার দোলনাটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
জি জি জি,
এটার মধ্যে কালার আছে কয়টা?
এটার ভিতরে কালার পাবেন রেড কালার, এটার ভিতরে কালার পাবেন হোয়াইট কালার, এটার ভিতরে কালার পাবেন আপনি রানী গোলাপি কালার।
আচ্ছা, সাদা কালার, রানী গোলাপি কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
জি ইনশাল্লাহ নেভি ব্লু কালার লাগলো ইনশাল্লাহ দিতে পারবো, কালো কালার লাগলো ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এই একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখালাম, জাস্ট এভাবে ধরে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
জি জি
পরের ডিজাইনে চলে যাই আমরা।
জি, এরপরে আমরা 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা যেটা, ওটা দেখাতে আছি।
আচ্ছা, এই যে এটা হচ্ছে সোফা দোলনা বলে এটাকে।
এটারও ভাই কালার আছে বেশ কয়টা। জি, 550 কেজি ওজন নেবে।
আমি এটা কিন্তু 550 কেজি ওজন নেবে।
জি, এই যে কাজটা দেখাই ভাই, কতটা সুন্দর দেখছেন।
এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর কিন্তু ফুলের ডিজাইন কিন্তু এটার মধ্যে দেওয়া আছে এবং সুতাগুলা ভাই এই যে দেখেন কত সুন্দর কিন্তু নিচে কিন্তু কাজ আছে।
জি, নিচের কাজটা দেখছেন খুবই সুন্দর। ভাই অনেকের প্রশ্ন আছে, অনেকে প্রশ্ন করতে পারে, আরে কি বলেন, এটাই আমি বলতে চাইছিলাম।
এগুলা তো ভাই, এগুলা তো মেশিনে তৈরি।
অনেকে প্রশ্ন করবো ভাই এটা কি মেশিনে তৈরি? ভাই একটা কথা বলি, আপনি এই জিনিসটা কি মেশিনে ঢুকাতে পারবেন?
এই যে এত সুন্দর,
এটা কি?
না আমার কাছে মনে হয় না রড।
এটা রড ভাই, মেশিনে ঢুকানোর মতো কিছু নেই তো, এটা পুরাটাই হাতে বুনানো ভাই।
ও পুরোটা হাতের কাজ।
এই যে ভাই এই দোলনাটা বানাতে গেলে এক সপ্তাহ সময় লাগে, আর এই যে বড় দোলনাটা বানাতে গেলে ভাই 15 দিন লাগবে। যদি আপনাদের পছন্দের মতো কোনো কালার থাকে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা করে দিব, 15 দিন সময় লাগবে।
15 দিন সময় কিন্তু। আচ্ছা আচ্ছা, একটু সময় লাগবে, আপনারা কিন্তু একটু।
জি, শুধু জাস্ট আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন আমাদেরকে 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন। ছোটো মালের 1000 টাকা করলে চলবে, আর যদি বড় মাল নেন অবশ্যই আমাদেরকে 2000 বা 3000 করলে হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা আচ্ছা, অর্ডার এই যে ধরেন আপনার এটা পছন্দ হইলো, স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং ভাই নাম্বারে কিন্তু সামথিং 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন অথবা 2000 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম হবে।
জি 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 জি। না, এই ছোটো দোলনাতে 1000 টাকা করলে হবে, 2000 দরকার নেই, 1000 করলে হবে।
আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে কিন্তু ফুলের ডিজাইন আছে।
জি, পুরাটাই হাতে বোনানো। জি
দেখেন আমি একটু ক্লোজ আপনাদেরকে দেখালাম, খুবই চমৎকার।
জি জি।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে এখানে হচ্ছে লাইট বেগুনি কালার।
পিঙ্ক কালার, লাইট বেগুনি কালারের মধ্যে কিন্তু একটা সুন্দর ডিজাইন হবে।
জি, এরপরে আছে আপনার লেমন কালার আছে, ডিপ মেরুন কালার আছে, লাল কালার আছে, তারপরে আপনার কালো কালার আছে, নেভি ব্লু হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালার রয়েছে। দেখেন আপনাদের যার যেটা ভালো লাগে এখান থেকে আপনারা নিতে পারবেন।
জি ভাই আরো কালার আছে, মাল আস্তে আস্তে আরো অনেক অনেক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, মাল কিন্তু আসতেছে এখানে, জাস্ট সামথিং কিছু মাল কিন্তু ওনারা ডিসপ্লেতে রাখছে, বাকিগুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে যোগাযোগ করে নিতে পারেন।
জি জি জি।
প্রাইসটা বলে দিবেন।
এটার প্রাইস ভাই আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে 12,500, 12,500 টাকা দেওয়া আছে।
আচ্ছা,
আজকে এটার প্রাইস একবারে ধামাকা দেওয়া বলছি না ভাই, একবারে কমই থাকবে, মাত্র 9500 টাকা।
কত থাকবে ভাই? মাত্র 9500 টাকা।
9500 ভাই, যা যা বলছি থাকবে, সব কিছু দিয়ে দিব, সব কিছু।
হ্যাঁ, গুনে বুঝে নিবে কিন্তু দর্শক।
ঝুলানো সিকলেস, এই যে গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, একবারে হোম ডেলিভারি ফ্রি।
গদি, এই যে দুইটা কোলবালিশ, কুশন, একেবারে হোম ডেলিভারি ফ্রি কিন্তু, আপনারা কিন্তু এগুলো বুঝে নেবেন।
জি একদম ফ্রি থাকবে।
ওকে, প্রাইস মাত্র 9500 টাকায় কিন্তু এই যে 500 কেজি ওজনের ওয়েট নেওয়ার মতো 550 কেজি।
জি 9500 টাকা। জি জি 550 কেজি। এরপরে থাকবে 40 ইঞ্চি ভাই, 40 ইঞ্চি বোতল না, 450 কেজি ওজন নেবে।
এই যে এটা হচ্ছে 40 ইঞ্চির মধ্যে হবে। আচ্ছা, বৌদোলনা
যে এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই 9500 টাকা একদম।
450 কেজি ওজন নেবে। আচ্ছা, 9500 টাকা একদম,
এটা আজকে যারা নিতে চান একবারে নিতে পারবেন মাত্র 8300 টাকা।
মাত্র 8300 টাকা।
সব কিছু দিয়ে দিব,
আচ্ছা, এটার মধ্যে কি কুশন থাকবে ভাই?
সব কিছু থাকবে, ঝুলানো সিকল হোম ডেলিভারি ফ্রি।
সবই ঠিক আছে। ধরেন আপনার এইখানে আছে হচ্ছে পিঙ্ক কালারের কুশনের প্লাস গদি, আমার ব্লু পছন্দ, আমি এই পিঙ্ক কালারের সাথে নিতে পারবো?
নেন গদি, এই যে ব্লু কালার নেন, নেন, সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, আপনি যেটা ভালো লাগে নেবেন, কোনো সমস্যা নেই।
ও মানে যেটা ইচ্ছে কিন্তু আপনারা কিন্তু ওইটা কিন্তু নিতে পারবেন। দেখেন উপরে কিন্তু কাজ করা আছে, আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই।
জি জি
খুবই সুন্দর কিন্তু সুতার ডিজাইনের কিন্তু পুরোটা দোলনা জুড়ে কিন্তু একেবারে চমৎকার কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাই, এই দোলনা নাকি 2 দিন পরে সামনের দিকে ঝুঁকা যায়?
জি ভাই, ঝুঁকবে কারণ আছে।
আচ্ছা,
যদি এই যে এখানে কি সামনে কিছু দেওয়া আছে, এখানে যদি বসেন তাহলে আপনার দোলনার সামনের দিকে ঝুলে থাকবে।
না কিছু নাই। হ্যাঁ আচ্ছা,
যদি আপনি দোলনার মেডেল মাঝখানে বসেন, পিছনে বর দেন, আপনার দোলনা 5 বছরে কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে তাহলে বসতে হবে কোথায় একটু দেখান।
এখানে বসা যাবে না, বসতে হবে একবারে মেডেল মাঝখানে। যত দোলনা নেবেন সবটি দোলনাই মেডেল মাঝখানে, পিছনে বর দিবেন।
এই যে দেখেন এখানে কিন্তু, আচ্ছা
আপনারা যারা দোলনা ইউজ করবেন, দোলনার সিস্টেম হচ্ছে এভাবে, কিন্তু সামনে বসা যাবে না।
আচ্ছা, সামনে কিন্তু আপনারা বসবেন না,
ছোটরা বসক বড়রা বসক, সামনে বসতে পারবেন না, মেডেল মাঝখানে বসতে হবে।
আচ্ছা মাঝখানে বসবেন।
এটা কিন্তু অনেকে জানে না।
দেখেন জানে না, এই জন্য আসলে বলে দেওয়া।
জি জি
আসলে ওনার কাছে আপনারা যেটা জানতেছেন এগুলো কিন্তু আসলে একটা সোফা বিক্রি করার জন্য বাড়ায়া কিছু বলতেছে না।
না না না, আপনারা যদি না জানেন অবশ্যই আমাদেরকে বলবেন কিভাবে ইউজ করবেন, কিভাবে বসতে হবে। এগুলো কিন্তু ভাই সব কিছুর একটা সিস্টেম আছে, সিস্টেমের বাইরে করা যাবে না তো।
আচ্ছা না, একটু ব্যবহার ওইভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে হচ্ছে প্রোডাক্টটা অনেকদিন ভালো থাকবে।
জি জি
খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু লাভ লাভ শেপ আছে।
জি
এটা দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটার প্রাইসও কি একই রাখতেছেন?
হ্যাঁ, মাত্র ৮৩০০ টাকা। এটার কালার হয়েছে আপনার এই যে লাল colour, pink colour, এরপরে থাকবে বিস্কিট কালার, এরপরে থাকবে হলুদ কালার, ঠিক আছে?
হুম, pink colour, বিস্কিট কালার, হলুদ কালার। আচ্ছা এরপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এরপরে আমরা চলে যাচ্ছি 36 ইঞ্চি। ভাই 36 ইঞ্চি কয়টা দেখাবেন?
36 ইঞ্চি।
এই যে এই মাথা থেকে শুরু করে একবার এই মাথা পর্যন্ত।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমরা কিন্তু দেখেন 36 ইঞ্চির কত কত কালেকশন রাখছে।
আমরা একটু বাইরে চলে যাই ভাই। এই যে বাইরে আমরা চলে আসি, আমরা তাহলে দেখাতে সুবিধা হবে।
এই যে দেখেন এই পাশে কিন্তু আরো একটা সুন্দর ডিজাইন রয়েছে।
এই যে ভাই দেখেন 36 ইঞ্চি, দেখেন 36 ইঞ্চি পুরো লাইন।
এই যে দেখেন কত কত, এই পুরা লাইন কিন্তু 36 ইঞ্চির মধ্যে রয়েছে।
এই যে হ্যাঁ, যে
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা হচ্ছে লাইট বেগুনি কালার,
আচ্ছা এটা হচ্ছে কিন্তু লাইট বেগুনের মধ্যে হবে।
যে মেরুন কালার বেড দেওয়া আছে।
দেখেন খুবই সুন্দর মেরুন কালারের বেড।
আপনারা চাইলে অদল বদল করে নিতে পারবেন, বেডের কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটা 350 কেজি ওজন নেবে।
350।
মাঝখানে রড আছে, এখানে রড আছে, উপরে রড আছে।
আচ্ছা মাঝখানে কোথায় রড আছে?
এই যে ভাই মাঝখানে রড, জি জি,
এই যে একটু দেখায় দেই, এটা কিন্তু 36 ইঞ্চি। 36 ইঞ্চির কিন্তু মাঝখানে একটা রড পাবেন, এইখানে একটা রড, এবং এইখানে কিন্তু দেখতেছেন এই যে ডিজাইনের মধ্যে কিন্তু এখানে একটা রড।
এখানে একটা রড থাকবে, উপরে একটা রড থাকবে। আর একটা কথা বলে ভাই, যেহেতু এগুলো হাতে বোনানো, প্রায় 200 লোকের উপরে কাজ করে।
আচ্ছা হুম হুম,
এই যে দেখবেন এটা একটা ডিজাইন, এই যে দেখতেছেন এটা আরেকটা ডিজাইন।
এই আর একটা ডিজাইন।
ভাই ডিজাইনের জন্য কখনো দাম কমবেও না বাড়বেও না, ঠিক আছে?
আচ্ছা
শুধু সাইজ অনুযায়ী দাম কমবে বাড়বে, ঠিক আছে? তো আমরা সাইজগুলো এই কালার দেখাচ্ছি, দামও বলে দিচ্ছি।
সাইজ অনুযায়ী দাম বলবে। এই যে দেখেন এই একটা design, এটা হচ্ছে মেরুনের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন blue colour, maroon কালার, যে এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, এই যে নেভি ব্লু কালার,
এই যে এটা হচ্ছে আপুদের ক্রাশ কালার, এই যে একটা ডিজাইন। এই পাশে হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে নেভি ব্লু কালার, এই যে হোয়াইট কালার, হোয়াইট কালার।
এই হচ্ছে হোয়াইটের মধ্যে। দেখেন সাদাটা ভাই আমার কাছে এমনি ভালো লাগতেছে।
এই যে ভাই আপনি গান জানেন? আমি জানি না, ওই যে সাদা সাদা কালা কালা,
কি ভাই? ওই যে এই যে এটা হচ্ছে সাদা সাদা কালা কালা, এই গানটা দেখেন।
হ্যাঁ এই যে দুই ভাই বোনকে একসাথে রাখছি।
একসাথে কিন্তু রাখছে, দেখেন সাদাটা এবং কালারটা।
এরপরে এই যে ভাই মাল্টি কালার, এই যে মাল্টি কালার দেখছেন?
এই যে এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি জি
এটার গদি কোথায় ভাই?
অবশ্যই ভাই, গদি মানে বিক্রি করা হয়েছে, গদি দেওয়া না, গদি লাগানো হবে, ঠিক আছে।
ও আচ্ছা, এই যে দেখেন কত কত মাল কিন্তু চলে আসছে, এগুলো কিন্তু শিপমেন্ট আসতেছে।
যে মাল আসতে আছে আমাদের, দেখেন আমাদের মাল আসতে আছে, অনেক অনেক আসতে আছে, ঠিক আছে। হ্যাঁ আমাদের মাল আসতে আছে।
এই যে দেখেন অনেক অনেক কিন্তু মাল আসতেছে।
জি
আপনাদেরকে আমরা কিন্তু একবারে সরাসরি ফ্যাক্টরি থেকে এবং হচ্ছে সরাসরি হোলসেলারের কাছ থেকে আমরা কিভাবে দোলনা কিনবেন।
জি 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 ইনশাল্লাহ আমরা ভিতরে চলে যাই। এই 36 ইঞ্চি, হ্যাঁ ভিতরে আসেন, আমরা কালার যেহেতু দেখে দিচ্ছি, 36 ইঞ্চির প্রাইস রাখতেছি মাত্র।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই ৭,৫০০, ৮,০০০ টাকা বিক্রি করি একদমে।
36। আচ্ছা
তা আজকের ভিডিওতে যারা নিতে চাচ্ছেন একবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা, ধামাকা প্রাইজে
এটা একবারে মাত্র রাখতেছি ভাই ৬,৮০০ টাকা।
সবকিছু দিবেন তো?
কি কি দিচ্ছে আমি বলে দিই।
আচ্ছা, গদি, কোলবালিশ, কুশন।
এটা কি গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝুলাবেন না, ঝুলানো সিকলেস ওরও দিয়ে দিব ভাই 3 ফিট, 3 ফিটের একটা সিকল, 8 ইঞ্চি একটা এস থাকবে।
আচ্ছা হ্যাঁ, কয় ফিটের সিকল দিবেন, কয় ফিটের দিবেন? আচ্ছা, 8 ইঞ্চির কিন্তু একটা এস পাবেন আপনারা।
হ্যাঁ যে
এই সাথে কিন্তু দেখেন খুবই সুন্দর কিন্তু কুশন সহ একবারে গদি পেয়ে যাচ্ছেন।
ভাই আরো আছে তো, হোম ডেলিভারি কি খরচ কি কাস্টমার দিব?
না না না, আপনি তাহলে ফিরে দিয়েছেন।
ওরও আমি দিব, আমি দিয়ে দিব এই ৬,৮০০-র ভিতরে।
ও, এটা মাত্র ৬,৮০০ টাকায় কিন্তু 36 ইঞ্চি।
জি জি শুধু জাস্ট ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনার বাসায় পৌঁছে যাবে। এই ৬,৮০০ থেকে ১,০০০ টাকা মাইনাস করে দেওয়া হবে, আর বাকি ৫,৮০০ টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে দিয়ে কিন্তু আপনারা যেই কালারটা পছন্দ ওইটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
তো অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
এই যে ভাইয়া দেখেন, আমরা 30 ইঞ্চির প্রাইসটা বলে দিব। এই যে আপনার অর্ডার কিভাবে করবেন, এই যে আমাদের অ্যাড্রেসটা, এই অ্যাড্রেস এই যে স্ক্রিনে থাকা একটা নাম্বার থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে কাইফ দোলনা শপ। এখানে কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে। আর এটার ঠিকানাটা হচ্ছে বনলতা কাঁচা বাজার মার্কেট, যেটাকে নিউ মার্কেট এরিয়াতে রয়েছে।
জি
এটা 125 নাম্বার শপ, আর প্রোপাইটার হচ্ছে কাউসার ভাই, ঠিক আছে।
জি
আর স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু পছন্দের দোলনাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, এখন 30 ইঞ্চির প্রাইসটা বলে দেন।
এই যে ভাই 30 ইঞ্চি কালার দেখে দিই, এই যে দেখেন 30 inch pink colour, এই যে কালো কালার, এই যে হোয়াইট কালার,
এই যে দেখেন pink colour, crush colour, এটা হচ্ছে কালোর মধ্যে হবে, এটা হচ্ছে সাদার মধ্যে হবে।
যে এরপরে থাকবে যে হালকা পিঙ্ক কালার থাকবে।
খুবই সুন্দর একটা ডিজাইন। একটু লাইট পিঙ্ক যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ এই যে ভাই রেড কালার।
এই যে দেখেন এটা হচ্ছে লাইট পিঙ্কের মধ্যে লাল কালার, পিঙ্ক কালার আবার ম্যাচিং করা গদি আছে।
হ্যাঁ আপনারা চাইলে কন্ট্রাকশন নিতে পারবেন।
এই যে দেখেন এটা হচ্ছে রেড কালার, ভালোবাসার colour, biscuit standard colour.
এই যে রেড কালার, এই যে biscuit colour. হ্যাঁ এই যে দেখেন এটা কি কালার, লাইট বেগুনি কালার।
এটা হচ্ছে লাইট বেগুনি কালারের মধ্যে হবে।
এই যে এখানে দেখেন কালো কালার।
এই যে এটা কিন্তু কালোর মধ্যে হবে, খুবই সুন্দর একটা কালার।
এই যে ভাই সবথেকে একটা পছন্দের কালার ডিপ মেরুন কালার।
এটা কিন্তু মেরুন কালার, এটা কিন্তু সবার পছন্দ।
যে দেখেন কাজটা দেখছেন খুবই সুন্দর একটা। যে
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
যে
ক্লোজ দিয়ে আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, ওয়াও, দেখেন কাজগুলা দেখেন, খুবই সুন্দর কাজ।
যে যে এই যে দেখেন,
দেখেন একেবারে সুতার কাজ।
জি হ্যাঁ, অবশ্যই আমরা 30 ইঞ্চির প্রাইস বলে দিতেছি।
আচ্ছা, প্রাইসটা বলে দিবেন।
এই যে এখানে রেড কালারটা দেখালাম, এটা দিয়ে শুরু করি।
এই যে দেখেন আমরা কিন্তু রেড কালার দিয়ে শুরু করছি, একটু বসেন, আরাম করেন।
হ্যাঁ, আমি একটু বসেই শুরু করি। এই যে সবসময় এই যে দেখেন মেয়েদের মাঝখানে পিছনে বট দিছি।
এই যে দেখেন
অনেক আছে কি করে সামনে বসে, এই যে সামনে বসলে কি হবে দেখেন।
পিছনে বসেছে। আচ্ছা, এই যে কি হয় না, মাঝখানে বসবেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আপনারা সবসময় মেয়েদের মাঝখানে বসবেন, ইনশাল্লাহ আপনার দোলনা 5 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা,
ঠিক আছে, যেভাবে আছে সেভাবে থাকবে, ছোটরা বসক বড়রা বসক সবাই এভাবে বসবেন, কোনো সমস্যা নেই।
বসতে পারবেন। আচ্ছা,
তো এই দোলনার প্রাইস আমরা আজকে দিতে আছি ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে একদম ৬,৫০০ টাকা।
একদম ৬,৫০০ টাকা।
আগের লাইভে দেওয়া আছে, ভিডিওতে দেওয়া আছে।
আচ্ছা,
আজকে যারা দোলনা নেবেন একবারে ধামাকার প্রাইজে দিতে আসি মাত্র মাত্র ৫,২০০ টাকা।
মাত্র ৫,২০০ টাকায়।
একবারে সবকিছু পাবেন। তাও এই যে বসার গদি, কোলবালিশ, কুসুম, ঝুলানো সিকল স্টোভ পাবেন।
ও রে দেখেন সিকল এসটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র ৫,২০০ টাকায়, একেবারে হোম ডেলিভারি ফ্রিও কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে ঝুলানো সিকলেস 200 টাকা। হোম ডেলিভারিও কিন্তু আমরা দিচ্ছি ভাই, একবারে ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।